আত্মহত্য পাচ্ছেন প্রথমে যে ছেলেটি অবস্থান করেছেন সেটা কিন্তু ওই ভারত এনডিএ থেকে আমদানি করে নিয়ে আসা হয়েছে মাত্র বয়সের সরে দিন বাংলাদেশে অবস্থান করা সেই ঘোড়া কিন্তু অসতর মানে এক চক্র পূর্ণ করলেন ওই ভারত ভারতটি উৎপাদিত মাত্র বাংলাদেশে অবস্থান করছেন ছেড়ে দিন সেখানে কিন্তু আজকের এই ঘোড়া প্রথম অবস্থানে রয়েছে পুজোর ফুলের ঘোড়া প্রথম অবস্থানের অধিকার আল্লাহ হাজার आमदार কিন্তু এই যে আমরা আমরা বল গিয়া ফ্রেন্ড daga daga সংসদ দেখতে যাচ্ছি আমরা আল্লাহ ফোন আদি আদি আমরা বন্ধুগণ ফ্রেন্ড বাবা তো সোনার গালি আসমক কোন খেলার মাঠে সবাই কে দান করা আছে আমরা গুণ করার হবে হাজার হাজার রাষ্ট্র বিল থেকে এই যে সংস্কৃতি করবে সে সবার জন্য ঘুরে গেল আদি

다시 물바 봐요 시요